আরে আমার ঘর কেমনেছে কত কষ্ট জানাসে আপ আরে আমার আপু রে সকালবেলা ভাত খালে আপু গরম ভাত বাবু গরম ভাত টিফিন খামো আপু তুমি বাইরের জিনিস খায় না তুমি টিফিন খাইবা টিফিন খাইলে ভালো না ভাত খাইবা গরম ভাত খাইবা গরম ভাত খাও হইলো না আপ্বা তোমার আবারে।

আব্বু কয়লা আরে বাবা তোমার তো পাইলাম না আমি তো অনেক খুঁজলাম না আব্বু তোমার অনেক খুশি আমি ওই সাইডে গেছি তুমি যে জায়গায় বসে দাঁড়ায় থাকতা ওই জায়গায় গেছি ও মুগুরা গেছি ওই মাঠে গেছি কেউ রে দেয় না পাই না আব্বু আম্মু আম্মা আমার ছেলেটা কে কোনো অভিযোগ করে নাই কোনো অভিযোগ করে নাই কেউ মারলে অভিযোগ করে নাই একটা নিবিরে বইছে কান্দা কাটি করে আব্বু তুমি কান্না কর কে কই আব্বু আমার ওই মারছে তাও কোনো অভিযোগ করে নাই জানে আমার ছেলেটার কত কষ্ট হয়েছে। আরে আমার লগা কৈছিল আব্বু আম করে ইয়াত নিয়ে যাইবা সিলেট ঘুরতে নিয়ে যাইবা আমি কৈছা আব্বু পরীক্ষা করে নিয়ে যাবা আব্বু আহি আহ তুমি তুমি আমাৰ মাছখনে বৈছিলা বৰদাই বৰদাই পিছনে বৈছিল বৰদাই পিছনে বৈছিলে জোনায়ত তু কৈ গেলি জোনায়ত ৰে জোনায়ত তু কৈ গেলি জোনায়তাই